টিকিট না কেটে ট্রেনে উঠছেন, খুব সাবধান, মহা বিপদে পড়তে পারেন। একটা সময় আমরা দেখেছিলাম যখন কিনা আপনার বিভিন্ন স্টেশনে, বিশেষ করে যেগুলো জংশন, সেখানে আমরা দেখতাম যে লাল গাড়ি আসতো, লাল গাড়ি থেকে চেকার যারা নামতো টিকিট চেক করার জন্য, এবং তখন আতঙ্কে একেবারে সব চারিদিকে ছোটাছুটি। হ্যাঁ, ছোটাছুটি তো করবে। কারা আতঙ্কে ছোটাছুটি করতো বলুন তো? যারা টিকিট কাটতো না। এবং বহুদিন কিন্তু সেই আতঙ্ক আমাদের মধ্যে, যারা টিকিট মানে কাটে না তাদের মধ্যে কিন্তু নেই, কারণ সেভাবে আর চেক টেক হচ্ছিল না বহুদিন ধরে। কিন্তু আবারও বিনা টিকিটে রেল যাত্রা করলে যে খুব মহা বিপদে আপনি পড়তে পারেন, সেই বিষয় নিয়ে কিন্তু রেল দপ্তর থেকে সতর্ক করা হলো। ভিডিওটি আগে দেখুন, আর মান সম্মান যদি বাঁচাতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, আর রেলে উঠলে অবশ্যই টিকিট কাটবেন। ভিডিওটি আপনাদেরকে দেখাই।
50 টাকা, 70 টাকা, 100 টাকাও সে বা পাশে বসে আছে যে আপনার সঙ্গে নিত্যযাত্রা করে, অথচ আপনি জানেন সে হয়তো টিকিটও কাটে না। এইখানেই আমরা পূর্ব রেলের তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ নিচ্ছি। এই যে সহযাত্রীরা টিকিট কাটেন না, আপনার সহযাত্রীরা, তাদেরকে একটু বলে রেখে দিন যে যে কোনো দিন যে কোনো মুহূর্তে, যেমন ধরুন তালদি থেকে আমরা হয়তো চাপবো টিকিট চেকিং স্কোয়াড সন্ধ্যে 6টায় বা 7টার সময়, তখন ধরা পড়লে কিন্তু সমাজে মান ইজ্জত একদম ধুয়ে যাবে, খারাপ লাগবে সবারই। বা এটাও হতে পারে আমরা যারা হাওড়া ডিভিশনের যাত্রী তাদের কথাও বলছি, তাদের জন্য আমরা হয়তো আরামবাগে চাপলাম, মানে এমন একটা লোকেশনে চাপবো যেখানে হয়তো মানে কোনোদিন আশাও করেননি মানুষজন যে আমরা টিকিট চেকিংয়ের জন্য ওই সন্ধেবেলায় 7টা বা 8টার সময় আমরা টিকিট চেকিং করব। এটা উদ্দেশ্য কিছু নয় যে টিকিট চেকিং করে আমরা রেলওয়ে প্রচুর লাভ করবে, এটা নয়। কিন্তু যেটা উদ্দেশ্য সেটা হলো যে আপনার সহযাত্রীকে একটু বুঝিয়ে দেওয়া যে মানুষের উপকারের জন্য রেল এই কাউন্টারগুলো করেছে, ইউটিএস সিস্টেম করেছে, যাতে সহজে টিকিটটা কাটতে পারে। আর বাসের থেকে রেলের ভাড়া অনেক কম, টিকিটটা যদি নিয়ে নেয় হাতে তাহলে তো অনেক সুবিধা। এই
একেবারে হ্যাঁ, আপনার ট্রেনে করে আপনি যাচ্ছেন, আপনি ধরুন কলকাতা থেকে ট্রেনে উঠলেন, লোকাল ট্রেনে উঠে মুর্শিদাবাদে যাচ্ছেন, আপনার টিকিট নেই, বা অনেকে কৃষ্ণনগর যাচ্ছেন, অনেকে বনগাঁ যাচ্ছেন, অনেকে আরও বিভিন্ন জায়গায়, যেমন আপনি শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার যাচ্ছেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ বা ক্যানিং, এই সমস্ত জায়গায়, বা বালিগঞ্জ আসছেন, একসঙ্গে ট্রেনে উঠলেন, তাস খেলছেন, গল্প করছেন, হ্যাঁ, যারা রয়েছেন তাদের অনেকের কাছে টিকিট নেই। হঠাৎ করে যদি চেকার উঠে আর টিকিট চেক করে, আর আপনার কাছে যদি টিকিট না থাকে, আর এভাবে জামার কলারটা যদি ধরে আপনাকে ট্রেন থেকে নামায়, বলুন তো মান সম্মানটা কেমন যাবে? আপনি হয়তো দীর্ঘ 5 বছর বা 10 বছর বা 7 বছর বা 2 বছর বা 6 মাস আপনি যে যাত্রীদের সঙ্গে একসঙ্গে রোজগার মতো একই ট্রেনে, একই বগিতে, একই জায়গায় আপনি যাতায়াত করেন এবং হঠাৎ করে যদি এমন কোনো ঘটনা ঘটে, এখন থেকে কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হলো রেলের পক্ষ থেকে, তারা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো স্টেশন থেকে উঠতে পারে সিভিল ড্রেসে। দেখে বুঝবেন না, ওই যে টিটিদের একটা ড্রেস হয়, সাদা জামা সাদা প্যান্ট, সবসময় কিন্তু তারা সেই ড্রেসে উঠবেন না। আপনার মতো আপনার সঙ্গেই মিশে থাকবে, হঠাৎ করে আপনার জামার কলারটা কিন্তু ধরতে পারে যদি টিকিট না থাকে। টিকিট না থাকলে টিকিট দেখিয়ে, টিকিট থাকলে তো টিকিট দেখিয়ে দিলেন, মানে সমস্যা শেষ হয়ে গেল। এবং রেলের পক্ষ থেকে যেটা জানানো হলো যে বিশেষ করে যে রেল আমাদের ভারতবর্ষে সত্যি এটা তো সত্য কথা যে রেল যাত্রায় সত্যি লোকাল ট্রেনগুলোতে খরচা তুলনামূলক অনেক কম বাসের থেকে। আপনি যদি ডায়মন্ড হারবার থেকে কলকাতায় আসেন, আপনার বাসে কত টাকা নেবে বলুন তো? আর আপনি যদি ট্রেনে করে আসেন আপনার মাত্র 20 টাকায় হয়ে যাচ্ছে। সম্ভবত 20 টাকা না 30 টাকা লাগে, আমি ঠিক জানি না, তবে মনে হচ্ছে 20 টাকাই লাগে শিয়ালদা পর্যন্ত। কিন্তু আপনি যদি বাসে আসেন, টাইম আপনার ডবল লাগবে, আপনার 20 টাকার থেকে 3 ডবল খরচা হতে পারে। আপনি শিয়ালদায় যদি আসেন আপনার 3-4 ডবল খরচা হয়ে যাবে। তাহলে রেল যে এত আপনার জন্য সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, বিশেষ করে লোকাল ট্রেন, সেখানে কেন আপনি টিকিট কাটছেন না? টিকিট না কাটলে কি বিপদ হবে সেটা কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হলো। এবং শুধুমাত্র যে সাউথের লাইন নয়, সাউথের লাইন, নর্থের লাইন এবং <clears throat> আপনার হাওড়ার দিকে যে লাইন রয়েছে বা পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যে ট্রেন লাইন রয়েছে, সেখানে কিন্তু আপনি এখন থেকে টিকিট না কাটলে কিন্তু মহা বিপদে পড়বেন। যে কোনো মুহূর্তে কিন্তু টিটি উঠে আপনার একেবারে মান সম্মান কিন্তু সব চলে যাবে, যে ও এ তাহলে চোর, মানে টিকিট যারা কাটে না তারা তো এক প্রকার চোর, চোর বললেই তাদেরকে চলে, চুরি করছে। এখন সরকারকে চুরি করা মানে যেটা চুরি নয়, মানে আপনি আপনার ইলেকট্রিক মিটার রয়েছে বাড়িতে, তারপরেও আপনি ইলেকট্রিক বাঁচানোর জন্য আপনি চুরি করে এসি, বাড়ির এসি চালাচ্ছেন, বড়লোক চোর, শিক্ষিত চোর। বা আপনি বাড়িতে গ্যাস সিলিন্ডার গ্যাস বাঁচানোর ভয়েতে আপনি হিটার যে হিটারগুলো হয় সেই হিটার চালাচ্ছেন, তাতে রান্না করছেন এবং সেটা ইলেকট্রিক পোস্ট থেকে সেটাকে চুরি করেছেন। এই সরকারি চুরি করছেন মানে এটা চুরি নয়, একই চুরি, সমস্ত কলা চুরিটাও চুরি, এটাও চুরি, যারা চাকরি চুরি করেছে সেটাও কিন্তু চুরি, এবং যারা এই নিট যে দুর্নীতি হয়েছে সেখানে যে চুরি হয়েছে সেটাও কিন্তু চুরি। চুরি সব একই রকম, 1 টাকা হোক আর 1 কোটি টাকা হোক আর 100 কোটি টাকা হোক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনারা অবশ্যই রেলযাত্রা করার আগে সাবধান হন, সতর্ক হন, মান সম্মানকে বাঁচান, টিকিট কাটুন, টিকিট না কেটে ট্রেনে উঠবেন না। খুব বড় সমস্যা না হলে, বড় সমস্যা তো হওয়ার কথা নয়, ট্রেনের নির্দিষ্ট টাইম থাকে, সেই নির্দিষ্ট টাইমের পূর্বে গিয়ে আপনি টিকিট কেটে নিন। এবং বিশেষ করে যারা রেগুলার যাতায়াত করেন তাদের অধিকাংশ তাদের মাসিক কাটা রয়েছে, তারপরেও যাদের মান্থলি কাটা রয়েছে, মান্থলি যাদের কাটা নেই মান্থলি কেটে নিন, অনেক কম খরচায় হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একেবারে রেলের পক্ষ থেকে কিন্তু একেবারে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে খুব কড়া চেকিং কিন্তু শুরু হতে চলেছে।